ট্যুরের শুরু থেকেই আমাদের যে ট্রাভেল এজেন্সি খুব হয়রানি করে আসতেছে আমাদেরকে, খুব মানে বড় পরিমাণে আর্থিক ক্ষতির সম্মুখীন করতেছে সেই শুরু থেকে।
তো আমরা এখন আছি জর্ডান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর এই যে আমাদেরকে যিনি রিসিভ করতে আসছেন আমাদের হোটেল থেকে, হোটেলে আমাদের রিজার্ভেশন ছিল, সাথে ট্রান্সফারও ছিল, সো উনি আমাদেরকে রিসিভ করতে আসছে। এই যে এখানে এই যে বিগ বেন হোটেল, এটাই হচ্ছে আমাদের হোটেল আম্মানে। লুক্সর থেকে এয়ারপোর্টের ভাড়া হচ্ছে অনলি 65 দেখায়, বাট আমরা ইনড্রাইভ অ্যাপসে অফার করছি প্রায় 150 ইজিপশিয়ান পাউন্ড। তো উনি এই ড্রাইভার যে আমার পাশে, সে আবার তার চেহারা দেখাইতে মানা করতেছে, সে এখন আবার ভয় পায়।
I tell you video no.
Outside brother. চলে আসছি আমরা কায়রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
Good luck for school.
এটা হচ্ছে কায়রো ইন্টারন্যাশনাল Airport, পুরো এরিয়াটা দেখেন।
One lucky.
আর এখানে অনেক মানুষ স্ক্যামার আছে, সো সাবধান।
Another big lucky. Deal?
Hello, bye bye.
Bye bye, my friend.
আমরা এখন আছি ডোমেস্টিক টার্মিনালে। এটা হচ্ছে Luxor international airport domestic terminal. পিছনে দেখতে পাচ্ছেন মানুষজন অপেক্ষা করতেছে ওয়েটিং লাউঞ্জে, আর আমরা বসে আছি ছোট্ট একটা লাউঞ্জে। আমার দেখা পৃথিবীর সবচেয়ে ছোট লাউঞ্জ, এই এতটুকুই লাউঞ্জ। এটার নাম হচ্ছে পাল লাউঞ্জ। হ্যাঁ, এই যে পাল, এটা হচ্ছে লাউঞ্জ। সো আমাদের সকালের ব্রেকফাস্টে থাকছে একটা ক্যাপাচিনো, ছোট এক সামান্য কিছু একটা ডিম, আর হচ্ছে এদিকে কেক। এ হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। ও আচ্ছা, এদিকে একটা পাইনাপেল জুস দিছে ওরা, আর একটা কলা। সো এই হচ্ছে ছোট্ট একটা লাউঞ্জ। তবে এখানে মোটামুটি বেশ কিছু জিনিস আছে। আপনাদের যদি কারো প্রায়োরিটি পাস থাকে তাহলে একদম এটা হচ্ছে ডিপার্চার লাউঞ্জেই এখান থেকে ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে ডেজার্ট, দেখতেই পাচ্ছেন। এইখানে কিছু আছে ডিম, ম্যাশ পটেটো, আর কি কি যেন আছে মনে হয়। এদিকে রুটি, এটার নাম জানি না। আর এদিকে অনেক ধরনের কেক, রুটি এই টাইপের।
লাইফের সবথেকে বাজে একটা ট্যুর কন্টিনিউ করতেছি। আমরা এখন আছি কায়রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, ফার্স্ট ক্লাস ই লাউঞ্জে। তো এখান থেকে আমরা যাব আম্মান, জর্ডানের রাজধানী। সো আমাদের সাথে আছে ই ভিসা। আমার ভিসাটা হচ্ছে একটা এজেন্সি থেকে করা। সো বিস্তারিত আপনাদেরকে বলবো আম্মান পৌঁছানোর পরে, যদি ঠিকঠাক মতো সব কিছু হয়, আল্লাহর রহমতে পৌঁছাইতে পারি। তো সেই ট্যুরের শুরু থেকেই আমাদের যে ট্রাভেল এজেন্সি খুব হয়রানি করে আসতেছে আমাদেরকে, খুব মানে বড় পরিমাণে আর্থিক ক্ষতির সম্মুখীন করতেছে সেই শুরু থেকেই এখন পর্যন্ত। তার জন্য আমাদের 1 লাখ টাকার উপরে লস হয়েছে। এজেন্সি আমাদেরকে বলছিল যে ওকে টু বোর্ড ছাড়া কোনোভাবেই আমরা যাইতে পারবো না। আমার কাছে ই ভিসা আছে আম্মানের, এটা এজেন্সির থ্রুতেই করা, লেখায় আছে স্পন্সর বাই জর্ডানের কোনো একটা এজেন্সি, যেটা বাংলাদেশের এজেন্সির মাধ্যমে করে দিছে। সো এখন ও আমাদেরকে খুব বড় একটা স্ক্যামিংয়ের মধ্যে ফেলে দিছে। সো চেহারা দেখে বুঝতে পারতেছেন অনেক বেশি টেনশনে ছিলাম, যার কারণে ট্যুরের কোনো ফিল নাই। সো যদি আম্মান পৌঁছাইতে পারি আপনাদেরকে বিস্তারিত অবশ্যই জানাবো। আমরা এখন আছি ইজিপ্ট এয়ারে। আমরা যাচ্ছি কায়রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আম্মান, এটা হচ্ছে জর্ডানের রাজধানী, কুইন আলিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সো ফ্লাইট এখন প্রায় মাঝ আকাশে, সবাইকে খাবার দিয়ে নিছে। এই যে আমার পাশে আছে ফ্লাইট, দেখা যাচ্ছে কিনা। তো ইজিপ্ট এয়ারে এটা নিয়ে আমার থার্ড টাইম, না সরি সেকেন্ড টাইম ফ্লাই। প্রথমে আসছি দুবাই থেকে কায়রো, আর আজকে কায়রো থেকে আম্মান যাচ্ছি। সো ওদের সার্ভিস মোটামুটি খুবই ভালো লাগছে। তো আমরা এখন যে জায়গাটাতে আছি খুবই ভয়ঙ্কর একটা জায়গা, সেটা হচ্ছে পৃথিবীর যে নিকৃষ্টতম দেশ, যেটা আমরা খুব ঘৃণা করি, এরকম একটা দেশের উপরে দিয়ে আমরা যাচ্ছি। এই যে আমাদের ফ্লাইট এখন আছে মাউন্ট সিনাইয়ের উপরে। এই মাউন্ট সিনাই কিন্তু অনেক বিখ্যাত। এই মাউন্ট সিনাই হযরত ঈসা আলাইহিস সালামের উপর তাওরাত নাজিল হয়েছিল। সো এখানে বনি ইসরায়েলের জন্ম এই পর্বতের উপরেই। এটার পাশেই হচ্ছে আকাবা। এই আকাবাই হচ্ছে একদম বর্ডার, এই নিকৃষ্টতম দেশের নাম নিতেছি না। আমাদের সময় লাগবে আর মাত্র 36 মিনিট। এর মাঝে ফ্লাইটে আমাদের খাবার দিয়ে দেওয়া হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই খাবার, এখানে স্যান্ডউইচ দেওয়া হয়েছে, একটা স্যান্ডউইচ, আর কাটলারি, তারপরে ফ্রেশ টাওয়েল, একটা কিটকাট আর অ্যাপেল জুস, আর এদিকে ছোট্ট একটা পানি, এটা নাকি ন্যাচারাল পানি।
হ্যালো ব্রাদার, আলহামদুলিল্লাহ।
তো আমরা এখন আছি জর্ডান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, এটাকে কুইন আলিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বলে। সো আমাদের যে ইমিগ্রেশনের এক্সপিরিয়েন্স, এটা তো আজকে দেখলেনই, খুবই টেনশনে ছিলাম যে প্রবেশ করতে পারবো কিনা, কারণ আমার ভিসাটা একটা এজেন্সি থেকে করা হয়েছিল, ওরা মূলত প্যাকেজ ছাড়া কোনো ধরনের ভিসা দেয় না। তো অন্য যে এজেন্সি, আমাদের যে ফ্রড এজেন্সি, ওই ফ্রড এজেন্সি আমাদেরকে ভিসা করে দিছে। তো ও আজকে কোনো রেসপন্সই করতেছিল না। তারপরেও এটা নিয়ে বিস্তারিত পরে বলবো, জাস্ট প্রসেসটা বলি। আপনারা দুইভাবে এখানে আসতে পারেন, এক হচ্ছে নিজে ইন্ডিভিজুয়াল ভিসা করে, আরেকটা হচ্ছে গ্রুপের মাধ্যমে। তো গ্রুপের মাধ্যমে যদি আসেন তাহলে খুব ইজিলি চলে আসতে পারবেন, আর যদি আলাদা আলাদা করে ভিসা করে আসেন, প্রসেসটা আমি অন্য ভিডিওতে বলবো। তো তখন ট্রাভেল হিস্টোরি মাস্ট বি ভালো থাকতে হবে, কারণ এটা একটা উন্নত দেশ। আমাদের দেশের প্রায় 175 টাকা সমান সমান এই দেশের 1 টাকা। সো বুঝতেই পারতেছেন কতটা উন্নত দেশ। সো ওইভাবে আপনারা প্রিপারেশন নিয়ে আসবেন। ভালো ট্রাভেল হিস্ট্রি না থাকলে, ভালো প্রফেশন না থাকলে আপনারা ভুলেও জর্ডানের দিকে প্ল্যান করবেন না। বাকি ইনফরমেশন ইনশাল্লাহ আপনাদেরকে আমি হোটেলে গিয়ে দিব।
আমাদের এই যে তারেক ভাই, আর এই যে আমাদেরকে যিনি রিসিভ করতে আসছেন আমাদের হোটেল থেকে, হোটেলে আমাদের রিজার্ভেশন ছিল, সাথে ট্রান্সফারও ছিল। সো উনি আমাদেরকে রিসিভ করতে আসছে। এই যে এখানে কাগজে আমার নাম লিখে ওয়েট করতেছিল, উনি আমাকে হেল্প করছে ইমিগ্রেশনে, কোনো ধরনের আমার যাইতে হয় নাই, আমরা জাস্ট দাঁড়ায় ছিলাম। আমাদের দুইজনের পাসপোর্ট নিয়ে সিল টিল দিয়ে একবারে নিয়ে নিছে। এই হচ্ছে ইমিগ্রেশনের এক্সপিরিয়েন্স। বাকি বিস্তারিত আপনাদেরকে হোটেলে গিয়ে বলবো। এখান থেকে হোটেলে যাইতে আনুমানিক আধা ঘন্টা টাইম লাগতে পারে।
Wait for me just one second.
Okay ওকে
Park this, the driver he wait for us.
Okay okay. এই যে আমাদের গাড়ি চলে আসছে, এই দেখেন জর্ডানের নাম্বার প্লেটটা জর্ডান লেখা আছে। So brother, yeah, keep my luggage.
Yes, brother.
এই যে বিগ বেন হোটেল, এটাই হচ্ছে আমাদের হোটেল আম্মানে, জর্ডানের রাজধানী। নিচে একটা CAF coffee shop আছে। প্রচুর ঠান্ডা আম্মানে প্রবেশ করার সাথে সাথেই। এটা একটু পাহাড়ের উপরে মনে হচ্ছে। ও বাবা, একদম কাঁপাকাঁপি অবস্থা। আমাদের হোটেলে চলে আসছি। দেখলেন আমাদের হোটেলটা খুবই চমৎকার। হোটেলের একটা কার্ড যদি আপনাদেরকে আমি দেখায় দিই এখান থেকে, এই যে এটা হচ্ছে আমাদের হোটেলের কার্ড। এই যে আপনাদের যাদের লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। এটা booking.com বা এগোডা থেকে বুক করতে পারেন। আর এটা হচ্ছে আম্মানের সিল, হ্যাঁ আম্মানের সিল, এটা এন্ট্রি নেওয়ার সময় দিছে, আর বের হওয়ার সময় আরেকটা সিল দিবে। আর মূলত হচ্ছে এই পেপারসগুলো হচ্ছে এজেন্সি থেকে দেয়া হয়। সো এই যে এই পেপারসগুলো ছাড়া ওরা কিন্তু আপনার মানে আপনাকে ছাড়বে না বা একটু ঝামেলা হয়ে যেতে পারে। এই পেপারসগুলো যদি থাকে, এই যে এটা হচ্ছে মেইন পেপারসটা, হ্যাঁ এই মেইন পেপারসটা যখন কোনো এজেন্সির মাধ্যমে আসবেন তখন আপনার কোনো প্যারা থাকবে না, জাস্ট এরকম একটা পেপারস এজেন্সি যখন দিয়ে দেবে ইমিগ্রেশনে, ওরাই সব সিল টিল দিয়ে দেবে, আপনার কোনো ঝামেলায় পোহাইতে হবে না। বাট নিজে নিজে যারা আসবেন মাস্ট বি খুব ভালো ট্রাভেল হিস্টোরি এবং ভালো প্রফেশন বিল্ড থাকলে তাহলেই আপনারা আসবেন। সো চলুন আমরা এখন চেক ইন করবো, তারপরে আমরা ডিনারে যাব। এই যে আমরা এখন ডিনার করব। দেখেন রেস্টুরেন্টটা খুবই চমৎকার, উনি আমাদেরকে নিয়ে আসতেছেন যে আমাদের কি কি আছে ডিনারে এটা দেখানোর জন্য। ও আমার ফেভারিট খাবার পেয়ে গেলাম এটা। এদিকে রুটি আছে, রাইস আছে, চমৎকার, ভালোই জমে যাবে। এদিকে পাস্তা আছে দুই রকমের। বাউ, টাকা গেছে গেছে, খাইবেন দুমায়া। জর্ডানের এই প্রথম খাবার খাচ্ছি, খাবার কিন্তু খুবই অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন এগুলোই নিলাম। এটা খাবারগুলো হচ্ছে একটু অ্যারাবিয়ান স্টাইলে, সৌদি আরবে যেমন খ্যাপসা খাইছেন আপনারা বা দেখছেন অনেকেই, তো ওই খ্যাপসার মতোই সুস্বাদু। আমরা হোটেলে চলে আসছি, এটা আমাদের হোটেল, আমাদের রুম নাম্বার 103। এই যে কার্ড দেওয়া দিছে big Ben hotel. Card punch করে প্রবেশ করতে হবে, তারপরে কার্ডটা রাখার সাথে সাথেই বিদ্যুৎ চলে আসবে। এই হচ্ছে আমাদের রুমের একদম এন্ট্রেন্স, খুব চমৎকার একটা রুম। দেখেন দুইটা সিঙ্গেল বেড, ওইদিকে একটা সোফা রাখা আছে, এদিকে টেলিফোন, ল্যান্ডফোন, এদিকে ছোট একটা আলমিরা।
সো আমাকে একটু লবিতে যাইতে বলতেছে, লবিতে যাব। এদিকে একটা ছোটোখাটো কিচেনে দেয়া দিছে রান্না করে খাওয়ার জন্য। আমাদের কি এইসব করার টাইম আছে? সো যাই হোক, জুতা দিয়ে দিছে। আর এই তো টয়লেটটা যদি আপনাদেরকে একটু দেখায় দিই ছোটোখাটোর মধ্যে, এই যে দেখেন ছোট সিম্পল একটা টয়লেট আমাদের। এই যে এটা হচ্ছে দেখেন গোসলখানা, সুন্দর না? ভালোই। সো আবার এটা লক করে দিই। এই হলো ওভারঅল আমাদের রুমের একটা ভিউ। এদিকে সুন্দর একটা মিরর রাখা হয়েছে, এটা দিয়া এটা হচ্ছে জুম আর এটা হচ্ছে জুম আউট নর্মাল। এই তো আমাদের রুমের ওভারঅল রুম ট্যুর ছিল।